আজকে আমি ঘুম থেকে ওঠার আগে আমার হাজব্যান্ড বাজারে গিয়ে তো মাছগুলো নিয়ে আসলো, আর এদিক দিয়ে আমি উঠে চা চিরা ভেজে নিলাম, আর সঙ্গে হচ্ছে কাঁঠাল ছাতু মুড়ি আমরা খেয়ে নিলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্টস করে পাশে থাকবেন।
হাতে মাখিয়ে সবজিগুলো রান্না করব। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, পেঁয়াজ, সরিষা বাটা, মরিচ বাটা, তেল। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। অন্য পরিমাণে পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে বসিয়ে দেব। ঠিক আছে, খাও। মাসি ছাতু দিয়ে কাঁঠাল খাচ্ছে, আর মাছগুলো সুন্দর করে কেটে বেছে তো আমাকে রেডি করে দিল। এক গুঁড়ো নামিয়ে ফেললাম সবজি। একটু হচ্ছে মাখা মাখা আছে কিন্তু পটল, বেগুন, রস আর লবণ দিয়ে হচ্ছে এখন মাছগুলোকে পরিষ্কার করে নিলে মাছের যে কাঁচটা গন্ধ থাকে এটা লাগবে না।
লবণ দিছে নি আর?
হ্যাঁ, এটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে হচ্ছে এগুলো এখন ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে একটু মরিচ পেঁয়াজগুলো দিয়ে দিলাম, সঙ্গে একটু জিরার গুঁড়ো। হয়ে গেল আমার ছোট মাছ ভাজি। বেশি করে মরিচ পেঁয়াজ। এগুলো হচ্ছে, আর হচ্ছে কয়েকটা কড়াই মাছ আছে এখানে, আর হচ্ছে শিং মাছ, দেশি শিং মাছ। মাছগুলো হচ্ছে একটু হালকা করে ভেজে নিয়ে মাছগুলোকে হালকা করে একটু পাঁচ মশলা দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দেবো, সরিষা বাটা, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিলাম। মাছগুলো এখন দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। হয়ে গেল আমার হচ্ছে মাছের ভুনা। পুঁই শাকগুলো বসিয়ে দিলাম, লবণ আর পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে পানিটা ফেলে দিয়ে আজকে ভাজি করব। শাকগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। দিয়ে দিলাম একটু সরিষা বাটা, মরিচ বাটা, এগুলো হচ্ছে এখন ভালো করে কষিয়ে নিয়ে শাকগুলো শাকগুলোর মধ্যে দিয়ে দিলাম। আজকে সরিষা বাটা দিয়ে হয়ে গেল পুঁই শাক ভাজি। এই তো আমার আজকে সারাদিনের আয়োজন। এই দেখেন গাইস কি অবস্থা, ছাগলের মাথায় হচ্ছে পাতিল আটকে গেছে। ওখানে চা ছিল পাতিলের ভিতরে, তো ছাগল হচ্ছে যে মুখ দিয়ে খেতে দিয়ে এই অবস্থা। এখন এটা ছাড়াইতে হবে। ধরো, ধরতে পারছো না? দাও, এই তো ধরে ফেলছি। মা এটা বের করবো কিভাবে? ও মা, তাই তো, তো জটিল আছে। আ।
আ দাঁড়াও, এটা এক দাঁড়াও, ওই যে মা, এ কি রে?
এ সর,
ওই ওই ওই
এত সহজ না কিন্তু, যতটা সহজ মনে করতেছো। দেখি আবার শিং ভাঙবো, ওই আটকে গেছে, ওই তো নালে বের করতে পারি তো।
উমা, ওই ওই শিংটা।
এটা কিন্তু আসলে সহজ না।
কাটা লাগবে, তাছাড়া বুদ্ধি নাই।
হ্যাঁ
না না না, সেই বাবা, এটা দেখে কষ্ট না।
এটা কষ্ট তো লাগেই। বের করছি, দেখছেন।
আজকের ব্লগে পর্যন্তই, আল্লাহ হাফেজ।